ও মাম্মা, এদিকে আসো।
হ্যাঁ কি?
আর ভাল লাগছে না, একটু আম পোড়া শরবত করে খাওয়াও।
ও তাই তো, গাছের থেকে আম পার, গাছের থেকে আম পার।
হ্যাঁ,
ওই দেখ লাঠি রয়েছে, লাঠি দিয়ে পার। নে ও ওই দিকের গুলো পার, এই যে এই দিকের গুলো।
কই গ্যাস লাইন?
ঘরে মনে হয় রয়েছে, তোর আম পাড়তে হবে না, একটা আম পাড়তে পারবে না।
আবার এদিকে আম পোড়ার শরবত খাবে,
হ্যাঁ আম পোড়া শরবত খাবে।
কত বড় আবদার।
কই গো গ্যাস লাইন?
আর একটা, আর একটা,
আর একটা
বলে একটাই কি হয়?
নে।
পঞ্চাশটা লাগবে।
হ্যাঁ তো ছেলের আবদার আম পোড়া শরবত খাবে, দুটো আম পেড়ে নিলাম। এখন এই যে উনুনে পোড়া করব। তো উনুনটা ধরাতে হবে, উনুনের কাঠ ফাটগুলো নিয়ে আসি। এখানে তো কটা আছে, ওইখানে কটা কাঠ আছে, তো বালতির পাশে নিয়ে আয়। আম পোড়া শরবত খাবি তো, আম পাড়ার যোগ্যতা নাই, দেখি কাঠ কি করে নিয়ে আসিস।
হ্যাঁ, কাজ করতে হবে, কাজ না করে খাওয়া দাওয়া নেই।
হ্যাঁ যা হয়েছে যা হয়েছে নিয়ে আয়, ওতেই হয়ে যাবে। এদিকে অনেক রয়েছে কাঠ,
এই তো যা কাঠ আছে আম পোড়া হয়ে যাবে,
হয়ে যাবে। হ্যাঁ রাখাই পাশে রাখ, এই পাশে রাখ। দাঁড়া আমি দেশলাই আর লম্ফ নিয়ে আসি। পাতাও ধরছে না কেন? প্রচুর টক, এগুলো দিয়ে শরবত করলে হেভি লাগবে খেতে।
আম পোড়ার শরবত। তো উনুনটা ধরেছে,
এই তো ধরছে কাঠ, তো একটু পাতা দিয়ে ধরতে একটু সময় লাগবে, কাঠটা ধরবে তারপরে তো।
তো দেখো কি সুন্দর উনুনটা ধরে গেছে। এবার নেটটা বসিয়ে দাও।
হ্যাঁ দেবো, ধোঁয়াটা কাটুক তারপরে বসাচ্ছি। ধোঁয়াটা কাটতে কাটতে গরম হয়ে যাবে বলো।
হুম,
হ্যাঁ এবার নেটটা বসিয়ে দিলাম।
দেখ রে সব বন্দুকের মতো সেই রস বেরোচ্ছে, দেখ আম দিয়ে, টাটকা আম না, হ্যাঁ ফুসফুস করে।
ফুসফুস করে।
আর প্রচুর টক আমের রস বেশি থাকে।
আর একজন খাবে করে খালি ঘুরঘুর ঘুরঘুর করছে, একজন না একজন বসে ঘুরঘুর করছে, মানে ঘুম থেকে উঠে বসে আছে খাবে বলে।
গুড়গুড় গুড়গুড় করছে খাবে বলে।
যেই শুনেছে আম পোড়ার শরবত হবে।
আমার আম পোড়া হয়ে গেছে, এবার আমি আমগুলো ধুয়ে নিয়ে আসছি, কালি লেগে গেছে তো।
আহ কি সুন্দর হয়েছে। আর এদিকে সব জোগাড় করা নেওয়া হয়েছে।
হ্যাঁ এইদিকে সব জোগাড় করে নেওয়া হয়েছে, তো চলো।
চলো। ও আম পোড়ার শরবত খাবো।
আমি খাবো, কাউকে দেবো না। আমি আমি খাবো কিন্তু আমি কাউকে দেবো না।
এবার আমি আম ফাম সব পুড়িয়ে দিচ্ছি, সব জোগাড় যন্ত্র করছি। এবার আমটা মানে আমের শরবতটা কিন্তু তুমি বানাবে
জোগাড় যন্ত্র, জোগাড় যন্ত্র আমি করে নিলাম, দেখেছো?
না। হয়ে গেছে ধোয়া।
দাও এবার দাও।
না
এইবার এই যে চলে এসছে আম, এবার হচ্ছে আম পোড়ার শরবত ওর আবার মাথায় লেগে গেছে। তো এবার আমের কাছে আমি চলে এসেছি, এখন হচ্ছে আমার পালা, তাই তো?
হ্যাঁ
তো এবার এই যে আমগুলোকে ছিলে নেবো। দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে।
হ্যাঁ রে,
মজা করলাম।
মজা করলি? গরম না, ছ্যাঁকা লাগছে। থাক এটা আবার একটু।
হুম
তো দেখো আমার কি সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে গুলে নেব, তাই তো?
হ্যাঁ,
আমাকে একটু শিখিয়ে শিখিয়ে দিচ্ছে আর আমি শিখছি। একটা মাটির হাঁড়িতে শরবত খাওয়া,
মাটির হাঁড়ির মানে যে কোনো থালা বলো ই বলো, হ্যাঁ টেস্টই আলাদা।
কি গরম, ছ্যাঁকা লাগছে। দেখো আটিতে একটু আম লেগে নেই, পুরো আমটাকে একদম চুষে নিয়েছি, কচলে নিয়েছি।
করছি না করছিল নিয়েছি,
হ্যাঁ, এবার এই
পুরো আমের কাত,
বসে বললাম।
আমটাকেও ই করে নিচ্ছি।
পুরো আমের কাতটাই বেরিয়ে গেছে, একটুও নেই আটির মধ্যে।
হ্যাঁ, হুম, এইটুকু দিয়ে দেবো, কিচ্ছু রাখবো না।
হ্যাঁ সবই দিয়ে দাও, একটু রাখা যাবে না।
তো এই যে আমার আম পুরো গোলানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা আগে দিয়ে দিলেই ভালো হতো।
গোলতো, হ্যাঁ এখন তো টাইম লাগবে গলতে।
এবার দিয়ে দেবো বিট নুন। বিট নুনটা দিলে টেস্ট আসে। এর মধ্যে একটু বরফ দিয়ে দিই। তো আমার আমের শরবত গোলানো হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দেবো এবার একটা করে বরফ। আর এইবার দিয়ে দেবো এর মধ্যে ফ্রিজের ঠান্ডা জল, কারণ আমটা অনেক গাঢ় করে গোলানো হয়েছে।
ঠান্ডা জল, জল না মেশালে টক হয়ে যাবে প্রচুর।
হুম, তো এইবার হচ্ছে সাজিয়ে দেবো, মানে সিম্পলের মধ্যে একটা
পুদিনা পাতা থাকলে ভালো হতো, আমাদের কাছে তো আর পুদিনা পাতা নেই।
ভালো তো। হ্যাঁ, তো এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এইবার দেবো যে আগে খেতে চেয়েছিল তাকে। এই নাও
পড়েই তো গেল।
নাও, এবার খেয়ে বলো।
হেব্বি সুন্দর হয়েছে।
হেবি সুন্দর হয়েছে।
হুম, তো বন্ধুরা এটা বানিয়ে খেয়েও বাড়িতে হেব্বি সুন্দর হবে।
তো যেটুকু ডাক দে। হ্যাঁ, তো যেটুকু ডাক দে।
ও লাটু আসো, হুম,
তাড়াতাড়ি বাইরে এসো বল, বল তাড়াতাড়ি বাইরে এসো।
বল,
তাড়াতাড়ি বাইরে আসো।
কেন নিয়ে আসবে?
না না হবে না, তাড়াতাড়ি আসো।
আমপোড়া শরবত বাইরে খেতে মজা নাকি?
মানে ঘর দিয়ে মোটে বেরোবে না। এই যে এবার খেয়ে বলো
তো বন্ধুরা আমার লেবুটা পড়ে গেছে।
কেমন হয়েছে?
আমাদের বাঙালিদের সিস্টেম, লেবুটা চিপড়ে ফেলে দাও।
কেন, কোন দেশে খায় লেবুর চোকলাটা?
কেমন আছে।
হ্যাঁ, দারুণ হয়েছে, মিষ্টি মিষ্টি টক টক,
মিষ্টি মিষ্টি টক টক। তা শরবত তো মিষ্টি মিষ্টি টক টকই হয়, তা কেমন হয়েছে সেইটা বলো।
ভালোই হয়েছে একটু।
তো এতক্ষণ তো আমার ছেলে আর এদিকে দাদা রিভিউ দিল, এবার হচ্ছে আমরা টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
এবার আমরা দেবো কেমন হয়েছে। দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ। ওই জন্য আগে বলছি আগে খেয়ে নিয়ে তারপরে বলবো যে কিরকম হয়েছে।
বলবো
দারুণ হয়েছে, মানে একদম সিম্পলে, আমাদের ঘরে সেরকম কিছু ছিল না, মানে সিম্পলের মধ্যেই আমপোড়া শরবতটা কিন্তু দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
তো আজকে আমার ছেলের জন্যই আম পোড়ার শরবতটা খাওয়া হলো, ছেলেকে দেবো ধন্যবাদ। তো এই বছরে এই ফার্স্ট টাইম খেলাম আম পোড়ার শরবত, এর আগে আর খাওয়া হয়নি, মানে আর আগের বছর খাওয়া হয়েছে, তবে এই বছর আর খাওয়া হয়নি।
আম পোড়া শরবত, হ্যাঁ, এর আগে খাওয়া হয়নি, এবছর এই প্রথম।
তো তোমরাও মানে এই যা গরম পড়েছে, তোমরাও আম পোড়ার মানে টক জাতীয় যে কোনো শরবত বাড়িতে করে খাও।
তো এই গরমের হাত থেকে বাঁচার জন্য টক খাও, তা যেভাবেই খাও, হ্যাঁ যে কোনো টকই খাও, শরীরের পক্ষে কিন্তু অনেকই উপকার বেশি।
টক দই, আম, হ্যাঁ যে কোনো টকই খাও বেশি করে, আর বিশেষ করে এই শরবতটা বেশি খেতে পারলে বেশি ভালো হয়।
হ্যাঁ,
তো চলো আমাদের ভিডিওটা আজকে এই অবধি। আমরা এটাই মানে গরমে আর পারছিলাম না, ভালোই হলো গাছের আম দিয়ে শরবত করে খাওয়া,
গাছের আম দিয়ে শরবত করে খাওয়া হলো।
একটু সময় কাটানো সবাই মিলে একসাথে, এগুলোই বেশ ভালো লাগে। তো চলো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, আর তোমরাও বাড়িতে কিছু না থাকলে আমাদের মতন করে খেও।
হুম,
তো চলো নেক্সট আর একটা ভ্লগে দেখাচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।
টাটা।